শুভ সকাল, সকলকে প্রণাম। আমি পূজা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকে হচ্ছে গুরু পূর্ণিমা, আর আমার মা খুব সুন্দর করে পুজো করে, আর এটারই একটা ভিডিও আমি এখানে তুলে ধরেছি। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিয়েন। আপনারা সবাই ভালো থাকবেন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ওম স্বস্তি ওম স্বস্তি ওম সূর্য চমৎকার সন্দীভূতান কবা ভবনানিক বিরাকাশং কমলাপরা ব্রাহ্মণং শাসন মস্তায় কল্পবৃষণে ওম সরস্বতয় মারং শুভায় ভবতু।
মা বাবা আর অন্য সব গুরুদের আমার ভক্তিপূর্ব প্রণাম জানাই।
ওম হ্রিং আধার শক্তি কমলাত্মা নমঃ।
শুভ গুরু পূর্ণিমা। অশিক্ষার অন্ধকারে খাবি খেতাম যদি তৈরি না হতো গুরু।
ওম স্বাহা মন্ত্রস্য মেরুপৃষ্ঠর্ষি সুতরাং পূর্ণ দেবতাসন প্রবেশনে বিনিয়োগ। ওম লোকাং দেবী ধারায় নিত্যং পবিত্রং পূজাসন বামে দুপনমা পরম পরা পর পরমেষ্ঠ দুপনম সিদ্ধাদিকাল দুপনমা দক্ষিণে গণেশাং যে ব্রহ্মণ অসন্তানম দক্ষিণে ফুলান স্বামী ভগবান সত্যনারায়ণ নমঃ।
শিক্ষার হাত ধরে সংস্কার ভরা বিশ্বে পথ চলা হয়েছে শুরু। পূর্ণিমার আলোয় মুছে যাক যত কুসংস্কারের জ্ঞান, চাঁদের মিষ্টি আলোয় ফিরে পাক আমার গুরুর নতুন প্রাণ।
ওম আধার শক্তি নমঃ অনন্তা নমঃ কুর্মা নমঃ পৃথিব্যৈ নমঃ পৃথিব্যৈ নমঃ। ওম গঙ্গে চ যমুনে চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জস্মিন সন্নিধাং কুরু। ওম সর্বতীর্থ মহাপুণ্যং গঙ্গাদি ভো নমঃ। ওম পুষ্পে মিথুনামাসি ওম তুলস্য মিথুনামাসি সদাতং কেশবাপ্রিয়ে কেশবার্থ গরদাহোষমণি তদঙ্গ সম্ভবং কত্তং পূজামি যথা হরি তথা গুরুপবিত্রং কলমল বিনাশিনী এ সচন্দনং তুলসীপত্তং নমস্তে বহুরূপায় ভগবান বিষ্ণুবে সত্যনারায়ণায় পরমাত্মনে স্বাহা। শিষ্য দীক্ষিত গুরুদেবের কাছে এই এই তাদেরকে দিনটা আজকে আজকের দিন হচ্ছে বিশেষ দিন, গুরুদের দিন। হ্যাঁ, শিষ্যদের কাছে গুরুদের দিনটা হচ্ছে আজকে দিন। আজকে গুরুদের শিষ্যদেরকে গুরুদের কাছে যে গুরুদেবকে স্নান করানো, গুরুদেবকে গা হাত মুছানো, গুরুদেবকে নিজে হাতে খাইয়ে দেওয়া, গুরুদেবকে বস্ত্র পরানো, হ্যাঁ, গুরুদেবকে যা করবে শিষ্য গুরুকে করতে হবে আজকে এই তিথিটাই, এই পূর্ণিমাটা। ওই জন্য গুরুকে আজকে পুজো করা হয়, ওই জন্য হচ্ছে গুরু পূর্ণিমা। এই দিনটা গুরু পূর্ণিমা নামে খ্যাত। এমনি বিশেষ খ্যাত বলতে এইটি গুরু শিষ্যরা গুরুদের আজকে সেবা করবে। সদা পুষ্যন্তি সুরয় দেবী চক্ষুরাদতোং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাজসরে পুণ্ডরীকাক্ষং সবাজ্যন্তরো শুচি। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সন্তে সাধবা সর্বে সর্ব কার্যেষু মাধবম। ওম মাধব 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 সর্বমঙ্গলা মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মাণি কারয়েত। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যসভা স্বস্তি ন। ওম সূর্যাদি পঞ্চদেবতা ভো নমঃ। ইতি গন্ধে পুষ্পে নমো নারায়ণায় নমঃ। ইতি গন্ধে পুষ্পে শ্রী গুরবে নমঃ। আদিত্যাদি নবগ্রহে ভো নমঃ। ওম ইন্দ্রাদি দশ দিক্পালে ভো নমঃ। ওম মৎস্যাদি দশ অবতারে ভো নমঃ।
ওম কাল্লাদি দশ মহাবিদ্যা ভো নমঃ। সর্বেভ্য দেবেভ্যো নমঃ। সর্বাভ্য দেবীভ্যো নমঃ। সুরোম তৎসৎ বৈদ্য সৌর আষাঢ় মাসে শুক্লপক্ষে পূর্ণমাস্যাং গুরু পূর্ণিমাं তিথৌ ভরদ্বাজগোত্র সংগীত মহাদেব শর্মা শ্রী বিষ্ণু প্রীতিকাম কাশ্যপগোত্র গৌতম রাজাসচ্চ কাশ্যপগোত্র সমর্থ দাসচ্চ বিবর্ধিত স্থূল শরীর আবির্ধেন সর্বাবিশ্রান্তি সৌভাগ্যবর্ধন মনগত মনভীষ্ট সিদ্ধিপূর্বক গণেশাদি দেবতা পূজা পূর্বক ভগবান সত্যনারায়ণায় পূজামহং করিষ্যামি। ওম সংকল্প সংকল্প সিদ্ধা পূর্ণা।